আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদের অটো সিম, কেরেলা, সারপান চার, ষোলো, সাতাশ, নলডগ বিভিন্ন সিমের আপডেট দিয়েছি এই চ্যানেলে। আজকে আপনারা কাশ্মীরি সিম সম্পর্কে আপনাদের আপডেট দেব ইনশাল্লাহ। এবং সেই ক্ষেত্রে আমাদের যে কাস্টমার, আমাদের যে উদ্যোক্তা মুসলিম ভাই তাহেরপুর সুনামগঞ্জ, সেখান থেকে তিনি এই ভিডিওটা পাঠিয়েছেন। আপনাদের অবগতির জন্য আমি ভিডিওটা দেখাচ্ছি এবং তার ভয়েসটাও শোনাচ্ছি।
আলাইকুম জসিম ভাই, কইছিলেন ভিডিও দেওয়ার লাগে, এই যে ভিডিও ইয়া করতেছি, এই দেখেন উঠছি যে এই যে আপনি বীজ দিছিলেন, দেখছেন এই
আমি আজকে কাশ্মীরি সিমের আপডেটটা দিচ্ছি। তাহেরপুর সুনামগঞ্জ থেকে মুসলিম ভাই এই ভিডিওটা পাঠিয়েছে। আমরা তাদের সাজেশন দিয়েছিলাম, তিনি আমাদের একজন উদ্যোক্তা, তিনি এই ভিডিওটা পাঠিয়েছেন। আপনারা কাশ্মীরি সিমের আপডেট দেখতে থাকুন। কাশ্মীরি সিম মাচায় চাষ করতে হয়, এর গেট আপটা খুবই সুন্দর। কেরেলা, কাশ্মীরি, অটো সিম এগুলো প্রায় কাছাকাছি গেট আপ।
আরো সিম তো মনে করুন যে চার দিন পর পরে সিম উড়াইলাই, বুঝছেন না? যে আজকে সিম বাজারজাত করতেছি, তো সিম আমরা উড়াই লাইতেছি।
তবে কাশ্মীরি সিমটা একটু গাটা মসৃণ হয়, একটু বেশি মসৃণ হয়, কিন্তু ফলাফল প্রায় সিমের সবগুলাই কাছাকাছি এবং সমান। এগুলো মাচার সিমেরই ফলন কাছাকাছি এবং সমান, প্রচুর পরিমাণের ফলন হয়। আপনারা এই চ্যানেলে কেরেলা, কাশ্মীরি, অটো সিম, নলডগ, সারপান চার, ষোলো, সাতাশ বিভিন্ন ধরনের সিমের আপডেট দেখুন এবং আপনার পছন্দ অনুসারে এটা চয়েস করুন কোন সিমটা আপনি চাষ করবেন।
ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।